সংবিধান অমিত শাহ কখনো জীবনে পড়েনি। সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই কোনো। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে, ও কি করে জানবে? ও মমতা ব্যানার্জি সম্বন্ধে বলে গেছে যে, ও কি করে জানবে? ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা। তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সবকিছু করেছে।
বিহারের
মাতালের কথার উত্তর শুভেন্দু অধিকারী দেয় না। পশ্চিমবাংলার আট থেকে আশি সবাই জানে কল্যাণ মাতাল, মদনা মাতাল, সবাই জানে।
বিহারের
মাতালের কথার উত্তর শুভেন্দু অধিকারী দেয় না। পশ্চিমবাংলার আট থেকে আশি সবাই জানে কল্যাণ মাতাল, মদনা মাতাল, সবাই জানে।
বলছি দাদা, কোচবিহারের পুলিশ সুপার বোম ফাটানোর জন্য
আমি পোস্ট করেছি, কোচবিহারের পুলিশ সুপার একটা, ওটাকে হাফ প্যান্টও বলা যাবে না, একটা ইনার পরে, শর্টস পরে, স্যান্ডো গেঞ্জি পরে, মদ খেয়ে, এই দ্যুতিমান না কি নাম, কিভাবে মারছে দেখুন মহিলাদেরকে। আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি। এরপরে ওরা থাকবে, কারণ এরা মমতার সম্পদ, মমতার সম্পদ, তো এরা থাকবে। আর ছ মাস পরে এদেরকে তাড়াবো, যা ব্যবস্থা নেওয়ার নেই।
তৃণমূলের নতুন স্লোগান অসুরবধ, তৃণমূলের নতুন স্লোগান অসুরবধ, সেক্ষেত্রে আপনাকে এবং রাজ্যসভা সুকান্ত মজুমদারকে কটাক্ষ করা হয়েছে, কি বলবেন?
আমি এর কোনো উত্তরই দেব না। কে অসুর কে মহিলাসুর সবাই জানে।
পার্থর বিধানসভা এলাকা
আপনি জিজ্ঞেস করবেন সবাইকে, বলে দিবে মহিলাসুর কে, সবাই জানে।
পার্থর বিধানসভা এলাকায় শোভনের কামব্যাকে নিয়ে পোস্টার।
আপনাদের কাজ নেই, আপনারা এগুলো দেখান। এসব লম্পট চরিত্রহীনদের সম্পর্কে আমি অন্তত উত্তর দেব না, আমি কথা বলি না এসব। আমি ওদের মালিককে হারিয়েছি, আবার মালিককে ভবানীপুরে হারাবো।
সংবিধান অমিত শাহ কখনো জীবনে পড়েনি। সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই কোনো। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে, ও কি করে জানবে? ও মমতা ব্যানার্জি সম্বন্ধে বলে গেছে যে, ও কি করে জানবে? ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা।
তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সবকিছু করেছে।
বিহারের
মাতালের কথার উত্তর শুভেন্দু অধিকারী দেয় না। পশ্চিমবাংলার আট থেকে আশি সবাই জানে কল্যাণ মাতাল, মদনা মাতাল, সবাই জানে।
বিহারের
মাতালের কথার উত্তর শুভেন্দু অধিকারী দেয় না। পশ্চিমবাংলার আট থেকে আশি সবাই জানে কল্যাণ মাতাল, মদনা মাতাল, সবাই জানে।
বলছি দাদা, কোচবিহারের পুলিশ সুপার বোম ফাটানোর জন্য
আমি পোস্ট করেছি, কোচবিহারের পুলিশ সুপার একটা, ওটাকে হাফ প্যান্টও বলা যাবে না, একটা ইনার পরে, শর্টস পরে, স্যান্ডো গেঞ্জি পরে মদ খেয়ে এই দ্যুতিমান না কি নাম, কিভাবে মারছে দেখুন মহিলাদেরকে। আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি। এরপরে ওরা থাকবে, কারণ এরা মমতার সম্পদ, মমতার সম্পদ, তো এরা থাকবে। আর ছ মাস পরে এদেরকে তাড়াবো, যা ব্যবস্থা নেওয়ার নেই।
তৃণমূলের নতুন স্লোগান অসুরবধ, তৃণমূলের নতুন স্লোগান অসুরবধ, সেক্ষেত্রে আপনাকে এবং রাজ্যসভা সুকান্ত মজুমদারকে কটাক্ষ করা হয়েছে, কি বলবেন?
আমি এর কোনো উত্তরই দেব না। কে অসুর কে মহিলাসুর সবাই জানে।
পার্থর বিধানসভা এলাকা
আপনি জিজ্ঞেস করবেন সবাইকে, বলে দিবে মহিলাসুর কে সবাই জানে।
পার্থর বিধানসভা এলাকায় শোভনের কামব্যাকে নিয়ে পোস্টার।
আপনাদের কাজ নেই, আপনারা এগুলো দেখান। এসব লম্পট চরিত্রহীনদের সম্পর্কে আমি অন্তত উত্তর দেব না, আমি কথা বলি না এসব। আমি ওদের মালিককে হারিয়েছি, আবার মালিককে ভবানীপুরে হারাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।